চিত্রনায়িকা শবনম বুবলী কাজের বাইরে ছেলেকে নিয়ে সময় কাটাতে পছন্দ করেন। ভক্তদের জন্য পারিবারিক ছবি শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মহান বিজয় দিবসে ছেলের সঙ্গে ছবি পোস্ট করে শুভেচ্ছা জানালেন বুবলী। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা বুবলী তার ফেসবুকে লিখেছেন, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ক্যাপশনের সঙ্গে একটি পতাকার ইমোজি জুড়ে দিয়েছেন তিনি। ছবি দেখে অনুরাগীরা বলছেন, ছেলে বীরের স্কুলের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন নায়িকা। বিশেষ দিনের বিশেষ মুহূর্ত স্মৃতিতে ধরে রাখলেন তিনি। কিছুদিন আগে বুবলী তার জীবনের ৩৭তম জন্মদিন পূর্ণ করেন। তবে অন্যবারের মতো এবারের জন্মদিন ছিল একেবারে ভিন্ন। পরিবার, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের পরিবর্তে বিশেষ দিনটি নায়িকা উদযাপন করেছেন বৃদ্ধাশ্রমে। প্রবীণ বাবা মায়েদের স্নেহের ছায়ায় দিনটি কাটিয়ে তাদের হাতে তুলে দেন ভালোবাসার উপহার। নায়িকার মানবিক এই আচরণ পছন্দ করেছেন নেটিজেনরা। নিজের মতামত জানিয়ে এক ভক্ত লেখেন, যেখানে জন্মদিনে পরিমণি বিশাল আয়োজন করে নাচানাচি করে, সেইখানে বুবলির এমন ভিন্নভাবে আয়োজন সত্যি অসাধারণ। বর্তমানে শাপলা শালুক ও ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং ও প্রস্তুতি নিয়ে ব্যস্ত রয়েছেন বুবলী। প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত সর্দার বাড়ির খেলা, পিনিক সহ বেশ কিছু cinema. Lucky Akter, up to date news, Dhaka.